নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি প্রথম প্রথম দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, লাইক এবং শেয়ার করুন, নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। যে আপডেটটি আপনাদের কাছে আজকে দেওয়ার আছে সেটা হলো মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত যে মামলা, কালকে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে ওঠার কথা, সেটা হলো হাফিজুল হক অ্যান্ড আদার্স। সোশ্যাল মিডিয়া জুড়ে একটা প্রচার উঠেছে যে নাকি পিটিশনাররা হারিয়ে গেছে, পিটিশনারদের খুঁজে পাওয়া যাচ্ছে না, পিটিশনাররা মামলা উইথড্র করে নিয়েছে। এগুলো বিভ্রান্তিজনক খবর, এগুলো কেউ বিশ্বাস করবেন না। পিটিশনারদের আইনজীবী এবং মেন পিটিশনার যিনি আছেন হাফিজুল হক, ওনার সাথে আমার আজকে একটু আগেই কথা হয়েছে। সম্ভবত শুনলাম যেটা, যে একশো পঞ্চান্ন নাম্বার পর্যন্ত ট্রান্সফার ইস্যু নিয়ে কালকে আলোচনা হবে, যেটা টাইম হয়তো পনেরো মিনিট লাগতে পারে, এবং একশো পঞ্চান্নর পর থেকে দুশো পনেরো যেতে কতক্ষণ টাইম লাগবে জানি না। শুধু কালকে নয়, পরশু দিনও মনে হয় কোর্ট চলবে। তো পিটিশনারদের আইনজীবী এবং পিটিশনাররা কালকে যে শুনানি হবে এটা নিয়ে আশা প্রকাশ করছেন। মাথায় রাখবেন, প্যানেল প্রকাশ হতে পারে, নিয়োগ হতে পারে, কিন্তু অমিতা ম্যাডাম একটা কথা পরিষ্কার বলেছেন, এই রিট পিটিশনার এর উপর, হাফিজুল হক আদার্সের উপর নির্ভর করছে তিয়াত্তর হাজার পরীক্ষার কি সম্পূর্ণ ভবিষ্যৎ। আমি এর আগেও বারবার বলেছি, এখনও বলছি যে পিটিশনাররা কী জন্য টাকা খরচ করে হাইকোর্টে গেছে, মামলাটা তুলে নেবে বলে? পিটিশনাররা কিসের জন্য সিনিয়র দাঁড় করাচ্ছে, মামলাটা তুলে নেবে বলে? আদৌ না। ব্যাপারটা হলো অমিতা ম্যাডাম এতদিন ছিলেন না, কালকেই তিনি মনে হয় সম্ভবত আসছেন কোর্টে। তিনি এতদিন জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ছিলেন, তাহলে মামলাটা উঠবে কেমন করে? কেউ বলছে পিটিশনারদের আইনজীবীকে দেখা যাচ্ছে না। পিটিশনারদের আইনজীবী সুবীর সান্যালবাবু সেদিন খুব দ্রুতই উপরের রুমে, যে রুমে সওয়াল হচ্ছিল তার উপরের রুমে ছিলেন এবং অন্য রুমে তিনি সওয়াল জবাব করছিলেন। মামলাটি উঠে খুব দ্রুতই তিনি আসছিলেন, তার আগেই কিন্তু ম্যাডাম মামলাটা শুনতে চাইছিলেন না। তিনি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাওয়ার জন্য মামলাটাকে এড়িয়ে গেলেন। কিন্তু তার আগের দিনের যে অর্ডার ছিল সে অর্ডারে পরিষ্কার লেখা হয়েছিল যে এই হাফিজুল হক অ্যান্ড আদার্স এর উপর অনেক কিছু নির্ভর করছে এই পুরো তিয়াত্তর হাজারের ভবিষ্যৎ। তাহলে তিনি যখন বলেছেন, তাই ওদের প্যানেলে কি যায় আসে? কিছুই তো যায় আসে না, ওরা যা খুশি তাই করতে পারে। কিন্তু পিটিশনাররা যখন মামলাটা ফাইল করেছে, তারা নিশ্চিত অনেক বুঝে শুনে ফাইল করেছে। পরীক্ষার আগে তারা মামলা ফাইল করেছে, পরীক্ষাকে তারা চ্যালেঞ্জ করেছে। নিশ্চিত করে আজ বা কাল বা পরশু যে কোনো না যে কোনো দিন ম্যাডাম অমিতা সিনহার বেঞ্চে এই মামলা শুনানি হবে। তো যারা এই মামলার পিটিশনার বা চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর যারা এই মামলাটিকে ফলো করছেন, তাদেরকে বলবো কেউ হতাশ হবেন না। মামলার রায় কি হয় সেটা দেখুন। পিটিশনাররা অত্যন্ত আশাবাদী, যদি মামলার কাল শুনানি নাও হয়, পরশুদিন শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ পূজার ছুটির আগে এই মামলা শুনানি করাতে চাইছে পিটিশনাররা। এক আমি আর একবার বলছি যে এক থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত যে ট্রান্সফার মামলাগুলি রয়েছে সেটা শুনতে ওনার পনেরো মিনিট সময় লাগবে, পনেরো মিনিটের মোটেও বেশি না। একশো পঞ্চান্নর পর থেকে দুশো পনেরো আসতে হয়তো কালকে যদি আসে তাহলে ভালো, না হলে পরশু দিন শুনানি এটা হতে পারে। এটুকু পিটিশনারদের আইনজীবীর সাথে কথা হয়েছে এবং পিটিশনারদের সাথে কথা হয়েছে। তাই সকলকে বলবো যে আপনারা যে সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্তিকর খবর হচ্ছে এটা থেকে দূরে থাকুন। মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত সঠিক আপডেট পেতে এই চ্যানেলটি সঙ্গে রাখুন এবং সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলটির খবর চারিদিকে শেয়ার করে দিন। মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত সঠিক আপডেট অবশ্যই পাবেন, যেটা হলো হাফিজুল হক অ্যান্ড আদার্স যে মামলাটি করেছে সেটা খুব গুরুত্বপূর্ণ মামলা। পরবর্তী ক্ষেত্রে হিয়ারিং হলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। ভালো থাকুন, সকলে ভালো থাকবেন।